এভরিওয়ান, আমি জয়ন্তী। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে গিয়ে বৃহস্পতিবার আর এখন বাজে হচ্ছে গিয়ে কটা, তাও তোমাদেরকে দেখাচ্ছি। এই একটা হচ্ছে গিয়ে পনেরো। তো এই যে একটা পনেরো বাজে। তো চলো আজকে হচ্ছে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব, যেহেতু আজকে বৃহস্পতিবার, তো আজকে হচ্ছে গিয়ে বৃহস্পতিবারে আমার ঘরে কিভাবে আমি লক্ষ্মী ঠাকুরের পুজো করি, মানে লক্ষ্মী ঠাকুরের পুজো করি, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো বৃহস্পতিবারে আমি কিভাবে ঘরের লক্ষ্মী পুজো করি, ঘরের লক্ষ্মী ঠাকুরের পুজো করি, সেটাই আজকে তোমাদের সাথে পুরো পুজোর ব্লগটা আজকে শেয়ার করব। তোমরা আমার পুজোর ব্লগ দেখতে অনেক পছন্দ করো, তো তার কারণে ভাবলাম যে আজকে একটা পুজোর ব্লগ দিই। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর তার আগে যেটা করণীয় সেটা হচ্ছে কি, আগে বেলপাতা পেরে নিই আর ঠাকুরের জল টল তুলে নিয়েছি।
তো তোমরা আমার কোন ব্লগ বেশি পছন্দ করো, ডেলি লাইফস্টাইল ব্লগ নাকি পুজোর ব্লগ নাকি ঘুরতে যাওয়ার ব্লগ, তো অবশ্যই একটা আমাকে কমেন্ট করে জানিও। তো তোমরা যেটা পছন্দ করবে সেটাই কিন্তু আমি তোমাদের সামনে আনবো। তো যাই হোক, পুজোর ব্লগটা পছন্দ করো সেটা আমি বুঝতে পেরেছি। তো তার কারণে হচ্ছে গিয়ে আজকে বৃহস্পতিবারে কীভাবে মা লক্ষ্মীর পুজো করে ঘরে নর্মালভাবে আমি আর কি পুজো করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো তো স্নান করে আগে হচ্ছে গিয়ে ঠাকুরের জল তুলে আর এখানে হচ্ছে গিয়ে বেলপাতাগুলো এখন পেরে নিলাম। তো এই যে দেখো ছোট ছোট বেলপাতাগুলো দিয়েই আজকে হচ্ছে গিয়ে পুজো দেবো। আর একটা সব থেকে বড় বেলপাতা পড়েছে, তো এই যে
তো যাই হোক বেলপাতা পেরে নিয়েছি। তো চলো, তোমরা তোমার পুজোর ব্লগ অনেক ভালোবাসো, তো পুজোর ব্লগটা আজকে তোমাদের সাথে শেয়ার করি। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো।
তো যাই হোক বেলপাতা পেরে চলে এসেছি। আর এই যে দেখো বৃহস্পতিবারে যেই কাজটা আমি প্রথমেই করি সেটা হচ্ছে সমস্ত ঠাকুর আগে নামিয়ে ফেলি। আর যেই সাদা কাপড়টা আছে এই যে দেখো যেটা পাতানো আছে ঠাকুরের আসনে, এটা হচ্ছে কি একটু ভালো করে এখন মুছে নেব। আর এটা তো ধোয়া কাপড়, তো ঠাকুরের আসনের এই কাপড়টা অনেকটাই বড়, তো তার কারণে এটা হচ্ছে কি উল্টো করে এখন পরিষ্কার জায়গাটা পাতিয়ে রাখবো। তো যাই হোক এই যে দেখো ঠাকুরের সিংহাসনটাও সুন্দর করে এখন পরিষ্কার করে নিচ্ছে একটা শুকনো কাপড় দিয়ে পরিষ্কার। তো প্রত্যেক বৃহস্পতিবারই এরকমভাবে পরিষ্কার করে নিই। আর এই তো আসনে হচ্ছে গিয়ে কাপড়টা পাতিয়ে দিলাম, সাদা কাপড়টা সুন্দর করে যে সাইডটা পরিষ্কার, আর একটুখানি ভাঁজ করে নিচ্ছে যেহেতু অনেকটাই বড়, তো ভাঁজ করে হচ্ছে গিয়ে আসনে পাতাতে হয় এই কাপড়টা। তো একে একে করে সমস্ত ঠাকুরগুলোকে স্নান করিয়ে নেব। তো প্রথমেই হচ্ছে গিয়ে এই যে দেখো একটা বোতলে তো গঙ্গার জল আছে, তো গঙ্গার জলগুলো একটুখানি ঘটিতে দিয়ে নিচ্ছি। তো গঙ্গার জলটা অনেকটাই শেষ হয়ে গেছে, কিন্তু ড্রামে একটা গঙ্গার জল আছে, তো অনেকটাই আছে, ওটা এখনও অনেক দিন চলে যাবে। তো মা লক্ষ্মীকে এই যে দেখো হচ্ছে একটা শুকনো কাপড় দিয়ে ঠাকুর মোছার কাপড় দিয়ে ভালো করে এখন একটু পরিষ্কার করে নিচ্ছি। তো প্রত্যেক বৃহস্পতিবার করে এরকম মোছা হয়, তো প্রত্যেক দিন তো আর মা লক্ষ্মীকে এরকমভাবে মোছা হয় না, বৃহস্পতিবার করে নামিয়ে ভালো করে একটুখানি মুছে নিই। আর তারপরে দেখো সিংহাসনে কিন্তু সুন্দর করে বসিয়ে দিলাম। আর তোমাদেরকে তো দেখানোই হয়নি ঠাকুরের বাসন টাসনগুলো। তো যাই হোক, সমস্ত কিছু এলোমেলো হয়ে আছে। আর এই যে দেখো ফুলগুলোর অবস্থা পুরো শুকিয়ে গেছে, কারণ কালকে রাত্রেবেলা আনা হয়েছে, মানে বুধবার রাত্রেবেলা আনা হয়েছে, তো একটুখানি জলে ভিজিয়ে রেখেছিলাম, তাও হচ্ছে গিয়ে পাখার হাওয়াতে শুকিয়ে গেছে। আর হচ্ছে গাছে যেই ফুলগুলো হয় ওই ফুলগুলো এখন কিছুদিন ধরে একটুখানি কম ফুটছে, তো তার কারণে হচ্ছে গিয়ে আবার ফুল আনা হয়েছে। আর এখানে দেখো একে একে করে সমস্ত ঠাকুরগুলো কিন্তু আমি মুছে নিয়েছি। তো সিংহাসনে কিন্তু সমস্ত ঠাকুর বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো মা লক্ষ্মীকে হচ্ছে প্রথমেই একটা সিঁদুরের ফোঁটা দিয়ে নিলাম, তারপরে হচ্ছে গিয়ে আম সরাতে হচ্ছে গিয়ে এখন একটু একটু করে সিঁদুরের ফোঁটা দিয়ে নেব। আর তারপরে কিন্তু সমস্ত কিছুতে সিঁদুরের ফোঁটা দিয়ে নেব, যেরকম হচ্ছে শঙ্খতে দেব, তারপরে একটুখানি হচ্ছে গিয়ে এই পানের মধ্যে দেব। তো যাই হোক, চলো সিঁদুরের ফোঁটাগুলো আগে দিয়ে কমপ্লিট করে নিই। তো সমস্ত কিছুতে কিন্তু সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। আর এখানে দেখো ঘটির মধ্যে আমি হচ্ছে গঙ্গার জল দিয়ে নিলাম, পুরোটাই গঙ্গার জল দিয়ে দিলাম। তো তারপরে কিন্তু ঘটির মধ্যে আমসরাটা বসিয়ে নিয়েছি। আর দেখো যেই সিঁদুরের ফোঁটাগুলো দিয়েছিলাম সেগুলো হচ্ছে গিয়ে গলে গলে পড়ছে, মানে তেলটা একটুখানি বেশি হয়ে গেছে, সিঁদুর গোলানোটা পাতলা হয়ে গেছে, তো তার কারণে এরকম হয়ে গেছে। তো যাই হোক, তারপরে হচ্ছে গিয়ে দেখো ঘটের মধ্যে দিয়ে দিলাম প্রথমে পান, তারপরে হচ্ছে গিয়ে বেলপাতা, আর লাস্টে দিয়ে দিলাম হচ্ছে একটা কলা। তো ওপর থেকে দিয়ে দিলাম একটা ফুল। আর বেশি ফুল দেওয়া যাচ্ছে না, কারণ বেশি ফুল দিলেই সমস্ত ফুলগুলো পড়ে যাচ্ছে। তো তার কারণে ওপর থেকে একটা ফুল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম কিছু দুব্বা আর কিছু ধান, আর ওপর থেকে আরেকটা সাদা ফুল দিয়ে দিয়েছি। তো ঘরটা তো সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর দেখো এখন হচ্ছে যেই ঘরটা বসাবো সেই জায়গাটা এখন একটুখানি ভালো করে সাজিয়ে নিই। তো প্রথমে দিয়ে দিলাম বেলপাতা, সেই হচ্ছে গঙ্গার মাটির উপরে বেলপাতা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম দুব্বা, কিছু ধান আর কিছু ফুল দিয়ে সুন্দর করে হচ্ছে গিয়ে ঘরটা বসিয়ে নিলাম। আর দেখো ঘট বসানোর সময় কিন্তু আমি উলু দিয়ে নিয়েছি। আর তারপরে দেখো আজকে কিন্তু সুপারিটা দেইনি, কারণটা হচ্ছে গিয়ে ওই যে সুপারিটা দিতাম ওটা একটুখানি নষ্ট নষ্ট হয়ে গেছে, তো তার কারণে ওটা ফেলে দিয়েছি। আর নতুন সুপারিটা এখন আর পাচ্ছি না খুঁজে, তো তার কারণে আজকে আর সুপারিটা দিলাম না। তো সামনের বৃহস্পতিবার আবার সুপারিটা দিয়ে দেবো পানের সাথে। তো তোমরা হয়তো অনেকে কমেন্ট করতে পারো যে পানের সাথে সুপুরি দেয়, আমিও কিন্তু দেই সুপুরি বা হরতকি। তো দেখো পুরো সিংহাসনটা কিন্তু গাছের সাদা ফুল দিয়ে আর হচ্ছে কি গাঁদা ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। আর তারপরে কিন্তু সমস্ত ঠাকুরকে এখন হচ্ছে গিয়ে চন্দন পরানো হয়ে গেছে। তো সাদা চন্দন লাল চন্দন দুটোই কিন্তু বেটে নিয়েছি। তারপরে কিন্তু সমস্ত ঠাকুরকে হচ্ছে গিয়ে চন্দন পরিয়ে নিয়েছি।
আর আজকে ঠাকুরের প্রসাদে দেবো খেজুর। তো এক প্যাকেট খেজুর এনেছিল মা, সেটা অনেক দিন ধরেই খোলা হচ্ছে না। তো ভাবলাম আজকে যেহেতু বৃহস্পতিবার আর সেরকম মিষ্টি প্রসাদও আনা হয়নি, তো আজকে খেজুর আর বাতাসা দিয়ে ঠাকুরের প্রসাদটা দেবো। তো সমস্ত থালায় থালায় হচ্ছে গিয়ে এখন খেজুর দিয়ে নিচ্ছি, আর গ্লাসে গ্লাসে তো জল দিয়ে দিয়েছি। তো প্রত্যেক বৃহস্পতিবার আমি কিভাবে ঘরে মা লক্ষ্মীর পুজো করি তো নর্মালভাবে সেটাই কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আর সেরকম কিন্তু কিছুই করিনি, নর্মালভাবে সবাই যেরকম পুজো করে আমি কিন্তু সেরকমভাবেই পুজো করলাম। আর ভাবলাম যে আজকে আমার বৃহস্পতিবারের পুজোটা তোমাদের সাথে শেয়ার করি, সেটাই কিন্তু আজকে করলাম। তো যাই হোক, তোমরা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানিও আমার বৃহস্পতিবারের নর্মাল পুজোটা তোমাদের কীরকম লাগলো। তো চলো, কোনো রকম যদি ভুল ত্রুটি হয় অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানিও। তো চলো, বৃহস্পতিবারে আমার মা লক্ষ্মীর পুজো কীরকম লাগলো তো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তো ব্লগটি আজকে এখানেই শেষ করছি। তো ব্লগটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর subscribe করে দিও। নতুন একটি ব্লগে আবার দেখা হচ্ছে। সবাইকে টাটা।